আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, কয়েকদিন আগে আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম আগামী দশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো আমার অনেক ছাত্র ভাইয়েরা আপনারা ভর্তি হয়ে গিয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য। এবং যারা আগামীতে ভর্তি হতে চাইছেন, আমাদের তদবির শিক্ষা কোর্সের আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, অর্থাৎ সামনের বৃহস্পতিবার থেকে আমাদের ইনশাআল্লাহ ক্লাস শুরু হবে। যারা এতদিন ওয়েট করছে তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের কাছে এই বার্তা আমি দিতে চাই যে আমাদের দশই আগস্ট থেকে অথবা এই সামনের বৃহস্পতিবার থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। এখনো যারা আমাদের ক্লাসে ভর্তি হওয়ার জন্য আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমাদের ক্লাসে ভর্তি হয়ে যেতে পারেন। সকলে প্রশ্ন করছেন হযরত ক্লাস কখন হয়, ক্লাস কোন টাইমে হয়? তো হযরত আমাদের ক্লাস হয় রাতে, এটা নিশ্চিত রাতেই ক্লাস হয়, রাতেই ইনশাল্লাহ হবে। অনেক সময় নটা, সাড়ে নটা এবং দশটা, এই তিনটে টাইমের মধ্যে একটা টাইম আমাদের ক্লাস শুরু হয়। বেশিরভাগ সাড়ে নটা কিংবা দশটার সময় আমাদের ক্লাসটা শুরু হয় বাংলাদেশ টাইম। আর ইন্ডিয়ান টাইম নটা থেকে সাড়ে নটা, অবশ্যই দুটো টাইমের মধ্যে একটা টাইম শুরু হয়। বলবেন হযরত আমাদের ক্লাসে কি কি শিক্ষা দেওয়া হয়? একটা মুদাব্বির হওয়ার জন্য যা খুশ যা কিছু লাগে সবটা আপনার যতটুকুন কল্পনা কল্পনা থেকে ইনশাল্লাহ বেশি দেওয়া হবে, যেগুলো কোনো কিতাবে পাবেন না, যেগুলো কোনো ইউটিউব জগতে পাবেন না, অনলাইন জগতে পাবেন না, সেই সমস্ত হযরত আপনাদেরকে ইলম দেওয়া হবে এবং তার সাথে সাথে আপনার গাইডলাইন্স দেওয়া হবে, সমস্যা নেই। এবং আপনি কিভাবে এই রুহানিয়াত আমানিয়াত আসবে, আপনি কি কাজ করেন এখন, সেই হিসাবে ইনশাল্লাহ আপনাদের বিবেচনা করে আমরা আমল দিয়ে থাকবো। সেক্ষেত্রে হাজিরা, একাধিক হাজিরা, খুদ হাজিরা, নিজে হাজিরা করতে পারবেন, নিজে রোগ নির্ণয় করতে পারবেন এবং ব্লাড ব্লক, তারপরে আপনার দাইমে হিসারের যে আমলগুলো এ টু জেড বশীকরণ বিচ্ছেদের আপনার অভিজ্ঞ একজন মুদাব্বির হতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে যদি আপনারা দক্ষ মুদাব্বির হতে চান, যদি আপনারা ভালো মনের একটা ইসলামিক মুদাব্বির হতে চান, এখানে হক পন্থা ভাবে আপনি কাজ করতে পারবেন, ইসলামিক ভাবে কাজ করতে পারবেন। শুধু অনলি ফর কুরআন, কুরআন ও হাদিস বাইরে কোনো আমল আমাদের দেওয়া হয় না। সম্মানিত হযরত, আমাদের কোর্সটি করার জন্য এই মাত্র আর কয়েকদিন মাত্র বাকি আছে, কয়েকদিন পর আমাদের কোর্স শুরু হয়ে যাবে। যেটা আমাদের কোর্সে ভর্তি হতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলতেই হবে, আমাদের কোর্সের হাদিয়া কিন্তু পাঁচ হাজার টাকা। হয়তো আপনারা বারবার ফোন করে বলেন হযরত কত হাদিয়া কত কি, আপনারা বুঝে শুনে হযরত যোগাযোগ করবেন। কেন পাঁচ হাজার টাকা রেখেছি হযরত? আমাদের এই আমলগুলো সিনা পসিনার আমল, ঠিক এই আমলগুলো আপনারা কোথাও পাবেন না। আপনি যদি একটা রুগী দেখেন, যদি আপনি এটা বশীকরণে কাজ করেন, যদি ওখানে তো আপনি দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন, কেননা আমাদের এখানে সঠিক যে বশীকরণ সেগুলো দেওয়া হয় হজরত। তারপর তাছাড়া আপনারা এই পাঁচ হাজার টাকা আপনাদের কাছে হজরত কিছু আসবে না। তো সম্মানিত হজরত, আপনারা এই টাকার কথা বলবেন না, এটাই আমাদের ফিক্সড, এটাই আমাদের এ। তা যারা আলেম ওলামা তাদের জন্য আমি একটা অফার রেখেছি, তাদের জন্য কিছু ছাড় রেখেছি। যাদের অল্প মাইনে আপনার এটা দুবার দিতে পারবেন। আপনি প্রথমে দিয়ে ভর্তি হলে বাকিটা ক্লাসের মাঝে আপনি দিয়ে দেবেন। আর যদি আর একটা সিস্টেম আছে, আপনি যদি মনে করেন যে হজরত আমার এখানে কেমন শিক্ষা দেওয়া হবে না দেওয়া হবে আমি তো জানি না, আমি তো বুঝি না, আপনাদের প্রথমে বলবো আমাদের ইউটিউবে একাধিক ক্লাসের ভিডিও দেওয়া আছে, কি ক্লাস শেখানো হয়, কেমন শেখানো হচ্ছে অলরেডি, আমরা কেমন জিন সাধনার আমল দিচ্ছি, কেমন মুআক্কিল সাধনার আমল দিচ্ছি, কেমন হাজিরাতের আমল দেখছেন। তবুও যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে, কেন হজরত এই আজাইবাদের দুনিয়ায় এখন অনেক প্রতারক বার হয়ে গিয়েছে, ঠিকঠাকভাবে ক্লাস করে না, ঠিকঠাকভাবে আমাদেরকে তৈরি করে না, এক কথা ভর্তি করে এক কথা করে, এরকম বার হয়েছে। যদি আপনার এরকম কোনো কল্পনা থাকে তো আপনি মাত্র হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা মাত্র দিয়ে আপনি আমাদের ক্লাসে ভর্তি হতে পারেন। আপনার জন্য দুটো ক্লাস ফ্রি থাকবে। দুটো ক্লাসের পর যদি আপনি মনে করেন যে না আমার ক্লাস করতে, আমার এই ক্লাসটা ভালো না বা আমি এখানে কিছু শিখতে পারবো না, তবে ক্লাস থেকে বার হয়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের হাদিয়া কিন্তু ফেরত দেওয়া হবে না, আপনি এর বদলে আপনি কিছু পিডিএফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যে পিডিএফ গুলো আপনার মূল্যবান ইনশাআল্লাহ পরবর্তীতে কাজে আসবে। তো সেক্ষেত্রে আমাদের কোনো রকম কোনো ইজ্জত দেওয়া হবে না কিন্তু, ঠিক আছে হজরত? এইভাবে ভর্তি হতে পারে। দুদিন পর পর থেকে আমাদের সম্পূর্ণ হাদিয়া পে করে আপনাকে সম্পূর্ণ ক্লাসটা করতে হতে হবে। আশা করে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।